আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন সবার ডাক্তার অনুষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং সমাজ থেকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কুসংস্কার, কুরীতি আছে সেগুলোকে প্রতিহত করা, প্রতিকার করা এবং অপচিকিৎসা ও অপচিকিৎসককে প্রতিহত করা। প্রতিদিনই আমরা চেষ্টা করি একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করতে এবং আমাদের সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সেই আলোকেই আমাদের সাথে আজকে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক হিসাবে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামান। আমি ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামানকে বৈশাখী টিভির সেটে স্বাগত জানাচ্ছি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামানের সাথে আমরা আজকে আলোচনা করব টায়ফয়েড জ্বর নিয়ে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় হচ্ছে টায়ফয়েড জ্বর। এটি খুব সাধারণ এবং সমাজে আমাদের দেশে সবসময় আমরা শুনে থাকি টায়ফয়েড জ্বর হয়েছে, তো এটা একটা কমন সমস্যা, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের বিশেষজ্ঞ অতিথি চিকিৎসকের সাথে সরাসরি কথা বলতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। আমরা আমাদের আলোচনা দীর্ঘায়িত না করে মূল বিষয়ে চলে যেতে চাচ্ছি ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামানের সাথে।
জি
ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামান, আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব টায়ফয়েড জ্বরটা কি ধরনের অসুখ?
জি ধন্যবাদ আপনাকে। আসলে টাইফয়েড এটা আরেকটি বাংলা নাম আছে আন্ত্রিক জ্বর বলে বাংলায়, আবার অনেকে মেডিকেল টার্মে আমরা এন্টারিক Fever বলি, কিন্তু সহজ ভাষায় আসলে এটা টাইফয়েড জ্বর হিসেবে পরিচিত।
আন্তরিক জ্বর।
এবং এটি একটি পানিবাহিত রোগ এবং এটি একটি ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে। ব্যাকটেরিয়া হচ্ছে সালমোনেলা টাইফি, একটি অর্গানিজম আছে যেটা ব্যাকটেরিয়াটার নাম। এই ব্যাকটেরিয়া যদি কারো শরীরে ঢোকে এবং তারপরে যে জ্বরটা হয় এবং এটা যদি আমরা প্রমাণ করতে পারি, সেটাই হচ্ছে টাইফয়েড জ্বর।
আচ্ছা, এটা একটা জ্বর রোগ, এক ধরনের জ্বর রোগ, জ্বর দিয়ে হয়তো প্রকাশ পায়।
জ্বর, জি জি জি
তারপরেও আমরা জানতে চাচ্ছি যে শুধু জ্বর তো আর নিশ্চয়ই না, এর সাথে আর কি কি লক্ষণ বা উপসর্গ আছে যেটা দেখে আমরা চিন্তা করতে পারি যেটা টায়ফয়েড জ্বর হতে পারে?
জি জি ধন্যবাদ। আসলে টাইফয়েড জ্বরের <clears throat> কিছু লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে রোগীরা। হ্যাঁ, জ্বর তো আসলে অনেক ধরনের জ্বর, ভাইরাস জ্বর আছে, ব্যাকটেরিয়া আছে, প্যারাসাইটিক Infection আছে, বিভিন্ন ধরনের কারণে জ্বর হয়ে থাকে। কিন্তু টাইফয়েড জ্বর যেটা, এটা এই জ্বরের ক্ষেত্রে কিছু লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, যেটা আমরা যদি এভাবে ভাগ করি প্রথম সপ্তাহে কী ধরনের হতে পারে, এরকম কিছু আলাদাভাবে আছে লক্ষণ। যেমন প্রথম সপ্তাহে রোগী আমাদের কাছে নর্মালি যে জ্বর, এই মানে জ্বর তো থাকবেই, সাথে মাথা ব্যথা, শরীর ব্যথা, ম্যালেজ বলি আমরা, একটু দুর্বল লাগা, এবং কনস্টিপেশন বলি আমরা একটা টার্ম আছে যেটা হচ্ছে পায়খানা শক্ত হয়ে যাওয়া, এটা অনেকের ক্ষেত্রেই হয়।
এই কমপ্লেন নিয়ে মেইনলি ফার্স্ট উইকে আমাদের কাছে রোগীরা আসেন। এবং এর পরবর্তীতে যখন second week, end of first week যখন আমরা বলি, প্রথম সপ্তাহের পরে, তখন দেখা যায় শরীরে কিছু র্যাশের মতো অ্যাপিয়ার করে অনেক সময়, লাল লাল কিছু দানার মতো, যেটাকে আমরা রোজ স্পট বলে থাকি। এটা আমাদের পেটের যে উপরের অংশ হয়, অনেকের পিছনের ব্যাকেও হয়। আরেকটা হচ্ছে স্প্লিনোমেগালি বলি আমরা, একটা প্লিহা আছে আমাদের শরীরে, ওটা অনেকের বেড়ে যায়, ইউজুয়ালি 7 থেকে 10 দিনে এটা বাড়ে। আরেকটি হচ্ছে কাশি হতে পারে এই সময়। আরেকটি হলো পেট ফুলে যেতে পারে এবং অনেকের এরপর ডায়রিয়া হয় অথবা ভমিটিং হয়, পাতলা পায়খানা এবং বমি হয়। এবং এন্ড অফ সেকেন্ড উইক আমরা বলি, যদি 2 সপ্তাহ পরে যদি কোনো রোগী আনট্রিটেড থাকে, মানে কোনো ডায়াগনোসিস হয় নাই কিংবা কোনো চিকিৎসা পায় নাই, সেক্ষেত্রে রোগীর বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল সিমটম ডেভেলপ করে, যেমন কনফিউশন বলি আমরা, যে ঠিকমতো জ্ঞান থাকে না, অনেক সময় কমায় চলে যায়, এবং যদি একেবারেই আনট্রিটেড থাকে একেবারে মৃত্যু পর্যন্ত হতে পারে।
আমরা আসলে চাচ্ছি যে রোগটাকে প্রথম সপ্তাহেই ধরতে, তাহলে প্রথম সপ্তাহের জন্য যেই উপসর্গগুলো আছে এটা যদি আরেকবার বলতেন আপনি।
জি জি জি, প্রথম সপ্তাহে আমরা আসলে অন্যান্য যে জ্বরগুলো হয়, যেমন হেডেক, মানে প্রথমে যে জ্বর থাকবে, জ্বরটা ইউজুয়ালি এই জ্বরটা কন্টিনিউড Fever বলি আমরা, একেবারে বেজ লাইন বেশিরভাগ ক্ষেত্রেই টাচ করে না।
আচ্ছা
ভাইরাস জ্বর যেমন দেখা যায় যে অনেক জ্বর 103-4 উঠছে, কিন্তু পরবর্তীতে নাপা কিংবা অন্য কিছু খেলে জ্বরটা একদম ছেড়ে যাচ্ছে, পরে হয়তো আবার জ্বর আসতেছে।
আচ্ছা
কিন্তু এই জ্বরের একটা প্যাটার্নটা হচ্ছে এটা, এবং এটা স্টেপ ল্যাডার প্যাটার্ন বলি আমরা, আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটা কন্টিনিউড Fever, এটা আপনার বেজ লাইন ইউজুয়ালি টাচ করে না।
আচ্ছা
এই জন্য এই একেবারে যখন কোনো রোগী যদি এসে বলে যে স্যার আমার সবসময় জ্বর থাকে, 100-র নিচে নামেই না, একেবারে কখনোই জ্বর ছেড়ে যায় না, এটি একটি প্রধান লক্ষণ।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে অন্যান্য জ্বরেও এগুলো থাকে, যেমন মাথা ব্যথা, শরীর ব্যথা, ম্যালেজ এবং পায়খানা শক্ত হয়ে যায় বড়দের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আবার অনেকে প্রথম সপ্তাহে পাতলা পায়খানা এবং বমি হয় বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা। তো আমাদের এখনকার প্রশ্ন হচ্ছে টাইফয়েডের প্রধান কারণটা আমরা জানবো আপনার কাছ থেকে।
জি
আপনি ইতিমধ্যে অবশ্য বলেছেন এটা ব্যাকটেরিয়ার কথা, এছাড়া আর কোনো সমস্যা আছে কিনা?
জি
আর আরেকটা শব্দ আমরা শুনি প্যারাটাইফয়েড, তো এই টাইফয়েড এবং প্যারাটাইফয়েড কি একই জিনিস না পার্থক্য আছে?
জি জি জি, ধন্যবাদ। আসলে টাইফয়েডে আমি আগেই বলেছি এটা একটি ব্যাকটেরিয়াজনিত রোগ এবং এইটি সালমোনেলা টাইফি একটি অর্গানিজম আছে, এটা দিয়ে হয়ে থাকে এই জ্বরটি। এটি ইউজুয়ালি আমাদের শরীরে যে ইন্টেস্টাইন, যেটা নাড়িতে গিয়ে এটা বংশ বিস্তার করে এবং এটা যেভাবে ছড়ায় এটা আমরা বলি ফিকো ওরাল রুট, মানে হচ্ছে এগুলো ইউজুয়ালি যেহেতু নাড়িতে থাকে, শরীরে যার মধ্যে ক্যারিয়ার হিসেবে থেকে যায় কিংবা যিনি আক্রান্ত তিনি যখন টয়লেট করেন তখন স্টুলের মাধ্যমে এটা পাস করে, আবার কিছু কিছু ইউরিনের মাধ্যমেও পাস করে।
আচ্ছা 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 আচ্ছা
তো এর মাধ্যমে যখন এই কন্টামিনেটেড ওয়াটার কিংবা কন্টামিনেটেড ফুড যখন কেউ খায়, এই টাইফয়েড সালমোনেলা টাইফি আক্রান্ত কোনো ব্যক্তির শরীরের যে নিঃসৃত যে টয়লেট অথবা প্রস্রাব অথবা পায়খানা, এগুলোর মিশ্রিত যে যদি কন্টামিনেটেড ফুড অথবা কোনো পানি কেউ পান করে তাহলে তার শরীরে এই জীবাণুটা ঢুকে যায় এবং ইউজুয়ালি 7 থেকে 10 দিন পরে এর সিমটমগুলো শুরু হয়। অনেকের ক্ষেত্রে দেরি করেও লক্ষণ প্রকাশ পেতে পারে।
আরেকটি হচ্ছে যেটি বললেন যে প্যারাটাইফয়েড। প্যারাটাইফয়েড হচ্ছে এটি আরেকটি অর্গানিজম দিয়ে হয়, সালমোনেলা প্যারাটাইফি বলি আমরা।
আচ্ছা
এটা তিনটা টাইপ আছে, প্যারাটাইফি এ, বি এবং সি। এবং এই দুইটার ক্ষেত্রে, দুইটা রোগের ক্ষেত্রে লক্ষণ মোটামুটি একই রকম, দুইটার ক্ষেত্রে চিকিৎসাও মোটামুটি একই রকম, কিন্তু যেটা একটু পার্থক্য, যেটা প্যারাটাইফয়েড ফিভারটা একটু শর্টার ডিউরেশনের হয় এবং এটা হচ্ছে মানে কম সময় ধরে থাকে এবং এটার অনসেটটা একটু বেশি হয়, মানে খুব দ্রুত অনেক বেশি জ্বর নিয়ে প্রেজেন্ট করে এবং অ্যাকিউট এন্টারাইটিস বলে থাকি আমরা, মানে অনেকে পাতলা পায়খানা নিয়েই প্রেজেন্ট করে এই জ্বরের ক্ষেত্রে।
আচ্ছা
এবং আরেকটি বলেছিলাম আমি আপনাকে যে র্যাশ অ্যাপেয়ার করে অনেক সময় টাইফয়েড জ্বরের ক্ষেত্রে, এই প্যারাটাইফয়েডের ক্ষেত্রে র্যাশটা একটু শরীরে বেশি হয়। ইউজুয়ালি এই দুটো তিনটা পার্থক্য দিয়ে আমরা একটু আলাদা করতে পারি, কিন্তু অলমোস্ট সেম। এবং এটা যখন আমরা পরীক্ষা নিরীক্ষায় যাবো, আমি পরে বলবো, তখন আসলে কনফার্মেটরি ডায়াগনোসিস আমরা করতে পারি যেটা কি টাইফয়েড নাকি প্যারাটাইফয়েড।
আচ্ছা আচ্ছা, তো টাইফয়েড হোক বা প্যারাটাইফয়েড হোক, এই ধরনের জ্বরের জটিলতাগুলো কি কি হতে পারে? ধরেন তার চিকিৎসাটা ঠিক মতো হলো না বা অবহেলা হলো, সেক্ষেত্রে জটিলতা কি কি হতে পারে?
জি জি, এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ টাইফয়েড জ্বর আসলে আমরা খুবই কমনলি পাই এবং এটা রোগীদের মধ্যে অনেক কমন আমাদের দেশে এবং সারা বিশ্বেও আছে এবং ইন্ডিয়াতে তো সবচেয়ে বেশি কমন। এবং এখানে যদি Treatment না হয় তাহলে আসলে অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে। ইউজুয়ালি আমরা যেটা বলি প্রথম ক্ষেত্রেই হচ্ছে যদি কারো কোনো ইনফেকশনের একটা সোর্স হিসেবে এটি কাজ করে, যেমন এই টাইফয়েড জ্বর যদি Treatment না হয় তাহলে বোন অ্যান্ড জয়েন্ট Infection বলি আমরা, মানে ইউজুয়ালি এটা বাচ্চাদের হয়, অস্টিওমাইলাইটিস বলে থাকি, হাড়ে Infection হতে পারে।
আচ্ছা
এরপরে ইনফেকশনটা ব্রেনে যে মেনিনজাইটিস করতে পারে, আবার পিত্তথলি যেটা বলি আমরা কোলেসিস্টাইটিস করতে পারে, Infection এভাবে ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা
আরেকটা হচ্ছে যেহেতু আমি বলেছি ইন্টেস্টাইনে এটি গ্রো করে, সুতরাং ইন্টেস্টাইনের কিছু কমপ্লিকেশন আছে, যেমন এটা হেমোরেজ ব্লিডিং হতে পারে, এরপরে পারফোরেশন, সহজ বাংলা যেটি নাড়ি ফুটা হয়ে যেতে পারে, এক্ষেত্রে একটা কমপ্লিকেশন হতে পারে।
আচ্ছা
আরেকটি হচ্ছে আমরা টক্সিক ফেনোমেনা বলি, যেমন হচ্ছে এই ইনফেকশনটা যদি হার্টে চলে যায়, হার্টের একটা লেয়ারে মায়োকার্ডাইটিস হতে পারে, আবার কিডনিতেও যেতে পারে, কিডনিতে গেলে তখন আমরা বলি নেফ্রাইটিস, এবং যদি একেবারে আনট্রিটেড থাকে তখন কিন্তু ডেথ হয়ে যেতে পারে। আরেকটি হচ্ছে পারসিস্টেন্ট, যেটা আমরা ক্যারিয়ার স্টেজ আছে একটি, এটা ইউজুয়ালি গলব্লাডার পিত্তথলিতে দীর্ঘদিন একটা মানুষের শরীরে থেকে যেতে পারে। সেক্ষেত্রে যেটা সমস্যা হয়, এই যার ক্ষেত্রে পারসিস্টেন্ট ক্যারিয়ার হিসেবে পিত্তথলিতে থাকবে তার ক্ষেত্রে তিনি দীর্ঘদিন যাবৎ এই সালমোনেলা টাইফি যে ব্যাকটেরিয়াটি, এটি স্টুল অথবা ইউরিনের মাধ্যমে পাস করতে থাকবেন এবং এর মাধ্যমে ওনার কাছ থেকে অন্য রোগীদের কন্টামিনেশন হওয়ার সবসময় সুযোগ থেকে যাচ্ছে। এই কয়েকটি কমপ্লিকেশন আসলে জটিলতা হতে পারে।
আচ্ছা, তো যেটা আমরা আসলে শুনছিলাম আপনার কাছ থেকে যে অনেকগুলো জটিলতা হতে পারে, তাহলে কি ব্যাপারটা এরকম যে এটা তো প্রথমে আপনি বললেন যে আমাদের খাদ্য নালীর মধ্যে প্রথমে থাকে, সেখান থেকে কি রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে?
জি জি জি, এটি খাদ্যনালীতে থাকে এবং এটা আমরা সেপ্টিসেমিয়া বলি। আসলে ব্লাডে যদি ইনফেকশনটা ছড়িয়ে যায় তখন বিভিন্ন অর্গানকে ইনভলভ করে,
হ্যাঁ, ব্লাডে চলে গেলে তো আমাদের শরীরের যে কোনো জায়গায় চলে যেতে হবে।
যে কোনো অর্গানে চলে যেতে পারে, ওখানে যে যে Infection করে।
এবং আপনি যেটা বললেন যে মেনিনজেস বা আমাদের যেটা ব্রেনের কাভার, তো সেখানে গেলে তো একটা মারাত্মক উপসর্গ, মারাত্মক সমস্যা তৈরি হবে।
জি, ব্রেনের মারাত্মক, জি জি, মেনিনজাইটিস নিয়ে প্রেজেন্ট করে, এটা অনেক অনেক ক্ষেত্রে হয় যারা আনট্রিটেড থাকলে।
জি জি, আমরা ডায়াগনোসিসটা করব কিভাবে? ধরুন লক্ষণ নিয়ে আসলো, জ্বর, মাথা ব্যথাটা তো যে কোনো রোগী, যে কোনো জ্বরেই হতে পারে।
জি জি
এখন যে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুর সিজন শুরু হয়ে গেছে, আমরা ডেঙ্গু নিয়ে আলোচনা করেছি আপনার সাথে আগে, তো একই রকম উপসর্গই থাকে অনেক সময়।
জি হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে আমরা পার্থক্য করব কিভাবে এবং ডায়াগনোসিসের আলাদা কোনো পদ্ধতি আছে কিনা, যেই পদ্ধতিটার মাধ্যমে আমরা ধরতে পারবো যে আসলেই তার এন্টারিক Fever বা Typhoid Fever বা প্যারাটাইফয়েড হয়েছে। এটা আমাদের জনগণের জন্য গুরুত্বপূর্ণ হবে, সাথে সাথে আমাদের যারা একদম ফ্রেশার ডক্টর আছেন তাদের জন্য উপকার হবে।
জি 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 জি। তো আসলে আমরা তো লক্ষণ তো মোটামুটি আমি যেটা বললাম ফার্স্ট উইকে যেটা লক্ষণ নিয়ে রোগীরা আসেন এটা তো একই রকম মোটামুটি।
জি জি জি
যেমন ডেঙ্গুতেও কিন্তু এরকম মাথা ব্যথা, শরীর ব্যথা, কিন্তু ডেঙ্গুতে যেটা হয় যে মাথা ব্যথা, শরীর ব্যথা অনেক বেশি থাকে, মানে টাইফয়েডে এত বেশি হয় না, এবং জয়েন্ট পেইন টেনও হয় ডেঙ্গুতে, কিন্তু টাইফয়েডে দেখা যায় যে এত বেশি জয়েন্ট পেইন কিংবা শরীর ব্যথাটাতে এত থাকে না। এখানে মেইনলি জ্বরটাই মুখ্য থাকে টাইফয়েডের ক্ষেত্রে, এটা হচ্ছে সিমটম, কিন্তু আসলে আমাদের পরীক্ষা নিরীক্ষা করেই এটা কনফার্ম করতে হবে। ডেঙ্গুর ক্ষেত্রে আমি আগে বলেছিলাম এর আগের আলোচনায় যে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট করি, তারপর NS1 antigen আছে, প্রথম 3 দিনেই চলে আসে। টাইফয়েডের ক্ষেত্রে আমরা বলবো যে ব্লাড কালচার বলি একটা পরীক্ষা আছে, ব্লাড কালচার। এটা প্রথম ফার্স্ট উইক, প্রথম সপ্তাহে যদি আমি কোনো রোগীকে সাসপেক্ট করে যে তার টাইফয়েড হতে পারে, আমরা এই পরীক্ষাটি পাঠিয়ে দেবো। ব্লাড কালচার আসতে 3 থেকে 4 দিন লাগে, কিন্তু এটাই কনফার্মেটরি টেস্ট। এখানে আমাকে অর্গানিজম হিসেবে সালমোনেলা টাইফি যদি আসে রিপোর্টে, তাহলে আমরা কনফার্ম বলতে পারবো এটি Typhoid Fever. আরেকটি হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, আমি বলেছিলাম যে ডেঙ্গু ফিভারও আমরা এটা করাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এন্টারিক যেটা আমরা টাইফয়েড ফিভারে এই WBC count যেটা বলি, হোয়াইট ব্লাড সেল, এটা একটু কমে যায়, এটাকে লিউকোপেনিয়া বলি। এটা অবশ্য ডেঙ্গুতে হয়, এটা দিয়ে আসলে পুরোপুরি আলাদা করা যায় না। আরেকটি হচ্ছে সেকেন্ড উইকে এবং থার্ড উইকে যদি কোনো রোগী প্রথম উইকে না করে, সেক্ষেত্রে আমরা স্টুল কালচার করতে পারি। যে আমি আগে বলেছি যে যেহেতু এই অর্গানিজমটি ইন্টেস্টাইন, যেটা খাদ্যনালী আপনার নাড়িতে গ্রো করে, সুতরাং এটা স্টুল দিয়ে পাস করে। এই জন্য স্টুলে যদি আমরা টয়লেটে যদি কারো কালচার করি, তখন এই অর্গানিজমটা পাওয়া যায়, সেক্ষেত্রেও আমরা কনফার্মেটরি বলতে পারি। আর আরেকটি ব্যাপার বলবো আমি, আমাদের সাধারণ জনগণের মধ্যে খুব কমন একটি প্রচলিত আছে যে ভিডাল টেস্ট একটা পরীক্ষা আছে, টাইফয়েড পরীক্ষা বলতে এটাই বোঝায় সবাই ভিডাল টেস্ট।
হুম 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 ভিডাল টেস্ট কে বোঝায়?
আসলে ভিডাল টেস্ট দিয়ে আমরা অবশ্যই এটা করতে পারি, এটা আমরা অবশ্যই করলে সেকেন্ড উইকে করবো, ফার্স্ট উইকে কখনো এটা আসে না। কারণ এই জ্বর শুরু হওয়ার পর থেকে প্রথম সপ্তাহের পরে, যদি প্রথম সপ্তাহে করলে কখনোই এটা কোনো রেজাল্ট আসবে না।
জ্বর শুরু হওয়ার পর থেকে সেকেন্ড উইক।
এবং আসলে আমরা এটাকে অ্যান্টিবডি দেখি, এটা তো একটা টাইফয়েড, এটা ব্যাকটেরিয়া তো অ্যান্টিজেন হিসেবে কাজ করে, এর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয় শরীরে, ওই অ্যান্টিবডি দেখে আমরা ডিটেক্ট করি, কিন্তু এটা আসলে কোনো স্পেসিফিক টেস্ট না, এটা দিয়ে আমরা কখনোই কনফার্ম বলতে পারবো না যে তার টাইফয়েড হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, আমরা ডাক্তার আরিফুজ্জামান এখন আপনার সাথে আলোচনা করতে চাচ্ছি চিকিৎসা পদ্ধতি নিয়ে।
জি জি জি
আমাদের ডায়াগনোসিস হয়ে গেছে, এটা প্রথম সপ্তাহে হোক বা দ্বিতীয় সপ্তাহে হোক, আমরা এখন চিকিৎসাটা কিভাবে করব?
জি।
এটি আসলে <clears throat> টায়ফয়েড জ্বরের ক্ষেত্রে চিকিৎসা আসলে যেহেতু এটা ব্যাকটেরিয়াল Infection আমি আগেই বলেছি, এই জন্য এখানে এক্ষেত্রে এক সেলফ লিমিটিং যেটা আমরা ভাইরাল Fever এর ক্ষেত্রে বলি, এখানে এটা কোনো সুযোগ নেই। এটা অবশ্যই চিকিৎসা করতে হবে এবং এটা অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে।
আচ্ছা
এবং অ্যান্টিবায়োটিক আমরা বলি, আমরা যে ডায়াগনোসিসের সময় যেটা ব্লাড কালচার করেছিলাম ওইখানে আসলে কালচার সেন্সিটিভিটি এবং অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি অথবা রেজিস্ট্যান্ট রিপোর্টে চলে আসে, সেই অনুযায়ী আসলে আমরা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করব। কিন্তু প্রথম থেকে যেটা কমনলি যেটা সবচেয়ে ভালো অ্যান্টিবায়োটিক কাজ করতো আগে অ্যাম্পিসিলিন, ক্লোরামফেনিকল, তারপর কোট্রাইমক্সাজল, কিন্তু এগুলো এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে, এই জন্য এখন এগুলো আর আমরা ব্যবহার করি না। এর পরবর্তী যে ধাপ, এক্ষেত্রে আসছে ফ্লুরোকুইনোলন গ্রুপের, আমরা বলি সিপ্রোফ্লক্সাসিন, এটা অনেকেই জানেন এবং আমাদের সাধারণ রোগীরাও দোকান থেকে অনেক সময় নিয়ে খান, সিপ্রোসিন ট্যাবলেট নিয়ে খান। এটা কিন্তু খুবই ভালো কাজ করে টায়ফয়েড জ্বরের জন্য, কিন্তু বর্তমানে দেখা গেছে এটাতেও রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই জন্য বর্তমানে সবচেয়ে বেশি ভালো কাজ করছে হচ্ছে সেফট্রায়াক্সন গ্রুপ, মানে আমরা বলি third generation cephalosporin group, ceftriaxone, cefotaxime এই নামে পাওয়া যায়। এই ওষুধগুলো সবচেয়ে ভালো কাজ করে।
জি,
কিন্তু যখন আবার এই ওষুধগুলো রেজিস্ট্যান্স হয়ে যায় তখন আমরা বলি XDR typhoid, সেক্ষেত্রে আবার মেরোপেনাম কিংবা এইসব ইঞ্জেকশনে যেতে হয়। তবে অবশ্যই সেন্সিটিভিটি টেস্টিং দেখে যেই অ্যান্টিবায়োটিকটি আমার সেন্সিটিভ থাকবে কালচার রিপোর্টে সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করলে সবচেয়ে ভালো। এবং এটা ডিউরেশন আবার অন্যান্য জ্বরের মতো 7 দিন না, অবশ্যই 14 দিন দিতে হবে। আচ্ছা,
আমরা চিকিৎসা পদ্ধতি শেষ করলাম মোটামুটি। আমরা দুইটা ইম্পর্টেন্ট জিনিস জানতে পারলাম আপনার মাধ্যমে, যে একটা হচ্ছে চিকিৎসার সময়টা একটু বড় হবে বা ডোজটা একটু বড় হবে, 14 দিন হবে।
জি জি, 14 দিন
সাথে সাথে হচ্ছে আমরা অবশ্যই কালচার করে স্পেসিফিক অ্যান্টিবায়োটিক জেনে করলে চিকিৎসাটা করলে ভালো হয়।
কালচার সবচেয়ে ভালো।
প্রতিরোধের কোনো উপায় আছে কিনা, যে আমরা চাচ্ছি না যে টাইফয়েড হোক মানুষের?
জি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি অর্গানিজম যদি আমাদের সালমোনেলা টাইফি যেটা যে বললাম, এটা যদি শরীরে না ঢোকে তাহলে তো Infection হওয়ার কোনো সুযোগ নেই কিংবা টাইফয়েড হওয়ার সুযোগ নেই। এটা আসলে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন দেশ, বিশেষ করে আমি আগে বলেছি ভারতে অনেক বেশি, এবং সেক্ষেত্রে এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্যানিটেশন আমাদের বলি, এবং গুড হাইজিন মেনটেন করা এবং সেফ স্যানিটেশন বলি যেটা হচ্ছে, এবং আমরা হাত ধোয়া যেটা হ্যান্ড, আমরা এই করোনার সময় যেটা দেখেছিলাম আইপিসি Infection প্রিভেনশন প্রোটোকল যেটা কন্ট্রোল প্রোগ্রাম ছিল, সেসব ক্ষেত্রে যে রুলসগুলো আমরা মেনেছি, যেমন হ্যান্ড ওয়াশিং, সবসময় খাবার খাওয়ার আগে আমরা হাত ধুয়ে নেব ঠিকমতো ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিব, এবং সেফ ওয়াটার পান করব। আমরা কখনোই বিশুদ্ধ পানি ছাড়া কোনো ধরনের বাইরে থেকে কোনো যেমন কোনো সাপ্লাই পানি অথবা কোনো কন্টামিনেটেড ওয়াটার আমরা কখনোই খাবো না। এটার মাধ্যমে মেইনলি আমি আগে বলেছি এটা একটা পানিবাহিত রোগ, সুতরাং এই সেফ ওয়াটার যদি কেউ পান করে এবং কোনো বিশুদ্ধ খাবার খায়, যেমন আন্ডার কুক মিট, অনেক সময় র ফুড খায় অনেকে, এগুলো রাস্তায় স্ট্রিট ফুড যেগুলো বলি আমরা, এর মাধ্যমে কিন্তু এই জীবাণু ঢুকে যেতে পারে। সেক্ষেত্রে যদি আমরা এগুলো অ্যাভয়েড করতে পারি সেক্ষেত্রে আমাদের টাইফয়েড আর ঢুকবে হওয়ার চান্স অনেক ক্ষেত্রে কমে যায়। আর আরেকটি হচ্ছে ভ্যাকসিন, ভ্যাকসিনের মাধ্যমে আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি। আমি একটু বলবো ভ্যাকসিন সম্পর্কে, কারণ এটা নতুনভাবে এসেছে, অনেক অনেক আগে থেকেই ছিল, কিন্তু 2018 সাল থেকে USFDA approve করেছে ভ্যাকসিন, অনেক দেশে এটা চালু আছে, ভারতে রেগুলারলি এই ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এবং এই ভ্যাকসিন আসলে তিন ধরনের আছে, একটি মৌখিক ভ্যাকসিনও পাওয়া যায়, আবার ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া যায় এটাও আছে, আরেকটিও আছে ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া যায়। তবে বাংলাদেশে এখন বর্তমানে একটি ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, ক্যাপসুল পলিস্যাকারাইড ভ্যাকসিন, যেটা ইনসেপ্টা কোম্পানি নিয়ে এসেছে, ভ্যাক্সফয়েড নামে পাওয়া যায়। এটা ইউজুয়ালি 2 বছর বয়সের পর থেকে দেওয়া যায় এবং তবে এটা বুস্টার ডোজ আছে, 3 বছর পর পর এটাকে দিতে হবে। তা কার্যকারিতা আমরা বলি যে 50 থেকে 85% এরকম একটি রেঞ্জ আছে।
কার্যকারিতা কীরকম? 50 থেকে 80%। আচ্ছা
আসলে যে সম্পূর্ণ প্রোটেকশন দেবে এরকম না, তবে যদি কেউ 3 বছর পর পর বুস্টার ডোজ দেয় তাহলে প্রোটেকশনের হার অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা, বেড়ে যায়। আচ্ছা, আপনার সাথে প্রতিরোধ নিয়ে একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অল্প কথায় বলবেন দয়া করে, যে পানি কি ফুটিয়ে খেলে টাইফয়েডের জীবাণু মরে যায়?
যে পানি যদি পর্যাপ্ত পরিমাণ ফোটানো যায় তাহলে এটা অবশ্যই কার্যকর হবে এবং সেক্ষেত্রে টাইফয়েডের জীবাণু মারা যাবে।
সম্মানিত দর্শক, পানি ফুটিয়ে খাওয়ার কিন্তু নিয়ম আছে, যেটা টকবক করে ফোটার পরে 20 মিনিট, আমরা অনেক সময় 1-2 মিনিট পরে নামিয়ে ফেলি, ব্যাপারটা ওরকম না, টকবক করে ফোটার পরে 20 মিনিট, ওইভাবে করলে নিশ্চয়ই টাইফয়েড জীবাণু মরে যাবে।
জি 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 জি।
রোগীদের উদ্দেশ্যে আপনার একদম 30 সেকেন্ডে শেষ উপদেশ।
আচ্ছা, আমি রোগীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেহেতু আসলে আমরা আগে থেকে জানি যে prevention is better than cure, সুতরাং এই অর্গানিজম যাতে শরীরে না ঢোকে এই বিষয়ে আসলে আপনারা খেয়াল রাখবেন। কমনলি যে বাইরে যে কন্টামিনেটেড ওয়াটার, যেটা আমরা সেফ ওয়াটার আমি বলি, যে বিশুদ্ধ পানি ছাড়া কখনোই পানি পান করবেন না, এবং বাইরে যে স্ট্রিট ফুড আছে কিংবা আন্ডার কুক র ফুড আছে এগুলো থেকে অ্যাভয়েড করবেন। এবং যদি কখনো কারো এর অর্গানিজম ঢুকে যায়, আপনার মনে হয় যে এটা জ্বরটা অনেক বেশি আসছে, সাথে সাথে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং মেডিসিন বিশেষজ্ঞরাই এগুলো এই ধরনের রোগীদের চিকিৎসা করে থাকেন।
জি
আর আরেকটি চিকিৎসার মধ্যে অনেক সময় সার্জিক্যাল ট্রিটমেন্টও লাগে, অনেক সময় যদি প্রয়োজন হয় তাহলে সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসার প্রয়োজন লাগতে পারে।
জি,
সুতরাং এইভাবে আপনারা যদি মেনে চলেন ইনশাল্লাহ এই রোগ থেকে প্রতিরোধ সম্ভব।
ডক্টর মোহাম্মদ আরিফুজ্জামানকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা আবারও জানাচ্ছি, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন।
জি, অনেক ধন্যবাদ।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আমাদের আজকের অনুষ্ঠান টায়ফয়েড জ্বর নিয়ে আমরা ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামানের সাথে আলাপ করলাম, এই বিষয়ে আলোচনা আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।